তাকিয়ে একটা গালি দিবেন, ওইটা যদি যখন রোল বলে তখন পা কাঁপে এভাবে। পার্সপেক্টিভ থেকেই বলছি আমি যে দরকারি সিনেমা। আর Mehazabien আজকে দেখালো যে সে অনেক কিছুই পারে, আমার সাথে শেয়ার করা হয়, স্পেশালি এর গল্প আমার কাছে খুবই এক্সাইটিং মনে হচ্ছিল। এবং আরেকটা জিনিস মনে হচ্ছিল যে দরকারি গল্প, আমার কাছে এটা সবসময় খুব ইম্পর্ট্যান্ট সিনেমার ক্ষেত্রে, যেটা আসলে দরকার কিনা। আমরা অনেক অদরকারি সিনেমা করি, আমরা অদরকারি সিনেমাতে অভিনয় করি। আমি দরকার মানে আমি খুব ছোট জায়গার থেকে বলছি না, আমরা যদি ধরে নিই যে একটা বড় পার্সপেক্টিভ থেকেই বলছি আমি যে দরকারি সিনেমা। আর এই সময়ে এসে 2024-এর এই জুলাই আগস্টের পরে এটি আরও বেশি প্রাসঙ্গিক হয়েছে, বিশেষ করে এই ইদানিংকালের ঘটনা প্রবাহের কারণে। আর হ্যাঁ, সব চরিত্রই চ্যালেঞ্জিং। যখন ডাইরেক্টর বলে রোল, তখন আমার পা কাঁপে, হাত কাঁপে এবং একটু পানির পিপাসা পায়। সেটা যে ক্যারেক্টারই হোক না কেন, যে শুধু একটু মেহজাবিনের দিকে তাকিয়ে একটা গালি দিবেন, ওইটা যদি যখন রোল বলে তখন পা কাঁপে এভাবে। হ্যাঁ, তো আমার হঠাৎ একটা কথা মনে পড়লো, ATM Shamsuzzaman একদিন বলছিলেন যে কাপাকাপির দেখছিস কি, শুধু 5/4 বলা শুরু কর। মানে ওনার মতো অত বড় অ্যাক্টর, সে যখন মানে কাউন্টডাউন চলে তখন থেকেই নাকি তার কাপা আরো বেড়ে যায়। তো হ্যাঁ, চ্যালেঞ্জ, যে কোনো ক্যারেক্টার করাই চ্যালেঞ্জিং আমার মতো, স্পেশালি আমার জন্যে। এবং এই চরিত্রটাও খুবই একটা খুব লিনিয়ার না, মাল্টি ডাইমেনশন আছে এটার। এবং তার প্রফেশন থেকে শুরু করে মানবিক সম্পর্কের জায়গায় is very critical. এবং একদম বাবা, আমরা যে বাবাকে দেখি এটা সেরকম বাবা না, একটু গ্রিডি, কাইন্ড অফ গ্রিডি। এবং আবার তার জীবনে অনেকগুলি মর্মান্তিক ঘটনা ঘটে যায়, কিন্তু সেখানেও তার চরিত্র থেকে যে মানবিক জায়গা, সেখানেও দেখা যায় যে এই লোকটি ওই মানবিক এক্সপ্রেশনের ক্ষেত্রেও কেন যেন একটু কুণ্ঠিত অথবা সে যেন উদার হতে পারে না। এবং এই জন্য আমি বললাম যে একটা অসাম্প্রদায়িক চেতনার জায়গা থেকে যদি এই সিনেমাটাকে দেখা হয়, আমি মনে করব যে এই সিনেমাটা ভীষণভাবেই দর্শকের দেখা উচিত এবং এই সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সিনেমা হওয়া উচিত Priyo Maloti. আর Mehazabien তো আজকে দেখালো যে সে অনেক কিছুই পারে, উপস্থাপনাও পারে। আর ও তার যে ডেডিকেশন, মানে তার ক্যারেক্টারটা পোর্ট্রে করার জন্য, সেটা that was brilliant. মানে thank you Mehazabien.